গল্পের নাম নদীর পাড়ে সেই রাত। গ্রামের এক কোণে ছোট্ট একটা নদী। খুব গভীর না হলেও গ্রামের মানুষ বলে, এই নদী দিনের আলোয় মিষ্টি, কিন্তু রাতের আঁধারে দেখলে সে বদলে যায়। সেই নদীর পাড়ে বাস করে জহির মিয়া আর তার ছেলে রায়হান। গরিব মানুষ, মাছ ধরেই কোনো রকমে সংসার চলে। একদিন সন্ধ্যাবেলা বাজারে গিয়ে শুনল, পরদিন নিকটবর্তী শহরে বড় মাছের হাট বসবে। জহির মিয়া ভাবল, আজ রাতে একটু বেশি মাছ ধরতে পারলে কালকে ভালো দামে বেচা যাবে। ছেলেটা উৎসাহী হয়ে বলল, চল আব্বা, আমি আলোর লণ্ঠন নিয়ে আসি। রাতে তারা দুজনে রওনা দিল নদীর পাড়ে। চারদিকে কুয়াশার চাদর, নদীর পানিতে হালকা ধোঁয়া উঠছে, জোনাকির আলো চারিপাশে জ্বলছে নিঃশব্দে। বাপ ছেলে জাল ফেলতেই একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া বইল। রায়হান বলল, আব্বা, কেমন জানি গা ছমছম করতেছে। জহির মিয়া বলল, ভয় পাস না, পুরান মানুষ আমরা, এই নদীতে কত রাত মাছ ধরছি। কিন্তু তারপরই শুরু হলো অদ্ভুত ঘটনা। হঠাৎ জালের দড়ি যেন নিজের থেলে টান পড়ে গেল পানির নিচে। রায়হান দড়ি ধরে টান দিল, কিন্তু কিছুতেই তুলতে পারছে না। হঠাৎ এক প্রচণ্ড শব্দে নদীর পাড়ের একটা পুরনো কবরের দিক থেকে আওয়াজ এলো, আমার নদীতে হাত দিস না। লণ্ঠনের আলো দপ করে নিভে গেল। চারদিকে কেবল গা ছমছমে অন্ধকার। তখনই নদীর পানি যেন বুদবুদ করে ফেপে উঠল, আর পানির ওপর ভেসে উঠল এক কালো ছায়া। তার চোখ দুটো লাল টকটকে আর মুখে বিকৃত হাসি। জহির মিয়া ছেলেকে জড়িয়ে ধরল। চোখে চোখ পড়তেই সেই ছায়া বলল, এখানে যারা রাইতে আসে তারা ফেরত যায় না। তারা দৌড়ে নদীর পাড় ছাড়াও। গ্রামের দিকে ছুটতে ছুটতে পেছনে তাকিয়ে দেখে নদীর ধারে সেই কালো ছায়া এখনও দাঁড়িয়ে হাত নাড়ছে। বিদায় জানানোর মতো নয়, বরং আবার আসার ডাক দিচ্ছে। সেই রাতের পর থেকে জহির মিয়া আর রায়হান কখনো আর রাতে নদীর ধারে যায়নি। গ্রামের মানুষ এখনও বলে, রাইতে নদী যায় কেবল পাগল আর ভূত। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড দিতে না দিতেই তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।